আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো control shift plus function key. আর আমি যে অফিস ভার্সনটা ব্যবহার করতেছি সেটা 2021। আর 21 কীভাবে সেট আপ এবং ডাউনলোড এবং অ্যাক্টিভ করতে সেটা যদি আপনারা না পারেন তাহলে আমার ইন্ডি স্ক্রিনে ভিডিও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনার ভিডিওটা দেখে ভালোভাবে ভিডিওটা দেখে বুঝে তারপরে অফিস 2021 আপনারা ইনস্টল করে অ্যাক্টিভ করবেন। তাহলে চলুন আমরা প্রথম যে কাজটা দেখাবো যে কন্ট্রোল শিফট ফাংশন কি F5 যদি আমরা প্রেস করি, আমরা প্রথমে রাখলাম, রাখার কন্ট্রোল শিফট F5 press করার সাথে সাথে এরকম বুকমার্কটা কিন্তু অন হয়ে যাবে। এখানে যে কোনো একটা বুকমার্ক লিখে আপনি জাস্ট অ্যাডে দিলে পরে বুকমার্কটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন বুকমার্কটা অ্যাড হলো কিনা সেটা বোঝার জন্য আমরা কী করব, আবারও কন্ট্রোল শিফট F5 press করব। দেখতে পাচ্ছেন যে আমার বুকমার্কটা কিন্তু অ্যাড হয়ে গেছে এই জায়গায়। আপনি চাইলে এই জায়গায় অ্যাড করতে পারেন, আবার ডিলিটও করে দিতে পারেন, ঠিক আছে। এটা ছিল কন্ট্রোল শিফট F5 এর কাজ। এবার আমরা দেখব যে কন্ট্রোল শিফট F6, control shift F6 এর কাজ কি। আমরা একটা নতুন একটা উইন্ডো ওপেন করি। তো নতুন একটা উইন্ডো ওপেন করার জন্য আমরা রিভিউতে যাব, ভিউতে যাব। ভিউতে যাওয়ার পরে নিউ উইন্ডো, ওকে। তাহলে কন্ট্রোল শিফট আমরা যদি F6 press করি, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা কিন্তু এক উইন্ডো থেকে আর এক উইন্ডোতে সহজে কিন্তু মুভ করতে পারতেছে। আমরা যদি একটু সহজ করে দেখাই আমি, তো এটা একটু ছোটো করলাম। তো এই জায়গায় দেখেন আমার উইন্ডো 1 আর এই জায়গায় একটা আছে। আমি যদি কন্ট্রোল শিফট F6 press করি, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু যে এক উইন্ডো থেকে আর এক উইন্ডো সহজে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হলো কন্ট্রোল শিফট F6 এর কাজ। এবার হচ্ছে কি আমি একটা ফিল্ড আনবো। তো ফিল্ডটা আমি আগে নিয়ে আসি, দেখে আসি যে আমি আগের পর্বে দেখিয়েছিলাম যে কীভাবে ফিল্ডটাকে লক করে, আজকে দেখাবো কীভাবে সেই ফিল্ডটাকে কীভাবে আনলক করে। আগে আমরা ইনসার্টে যাই, ইনসার্টে যাওয়ার পরে এখানে ডেট অ্যান্ড টাইম, সরি এ দেখা যায় ডে যে ক্যালেন্ডার দেখতে যেখানে ডেট অ্যান্ড টাইম নিলাম, ওকে। তো আগের পর্বে দেখিয়েছিলাম যে কীভাবে ফিল্ডটাকে লক করতে হয়। তো ফিল্ডটাকে লক করার জন্য কি করব, যে কন্ট্রোল F11 press করব। কন্ট্রোল F11 press করলে ফিল্ডটা কিন্তু লক হয়ে গেছে। দেখেন এখন আপডেট করলে কিন্তু এই জায়গায় আপডেট কিন্তু হবে না। ওকে, হচ্ছে যেহেতু ফিল্টার লক হয় না, আমি ফিল্টার গিয়ে ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল F11 press করার সাথে সাথে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে ফিল্ডটা কিন্তু লক হয়ে গেছে। তো এখন যদি এই ফিল্ডটাকে যদি আমরা দেখি, এই ফিল্ডটাকে যদি ইয়া করি, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ফিল্ডটা কিন্তু লক হয়ে গেছে এই জায়গায়। তো এটাকে যদি আমরা ইয়া করি, আবার আনলক করি, তাহলে কন্ট্রোল শিফট F11, তা দেখতে পাচ্ছেন যে ফিল্ডটা কিন্তু কী হয়ে গেছে, এই জায়গায় আনলক হয়ে গেছে। আবার যদি আমি কন্ট্রোল F11 দিই তাহলে লক হয়ে যাবে, আর কন্ট্রোল শিফট F11 দিলে ফিল্ডটা আনলক হয়ে যাবে। এভাবে ফিল্ডটা আপনি লক এবং আনলক করতে পারবেন। ওকে, এরপর দেখাবো যে প্রিন্ট। আমরা সাধারণত কন্ট্রোল P দিয়ে প্রিন্ট করি, কন্ট্রোল F2 দিলে প্রিন্ট আসে। আজকে দেখাবো আর একটা সিস্টেম দেখাবো যে আমরা যদি কন্ট্রোল P দিই, দেখেন আমি কন্ট্রোল P দিলেও কিন্তু আমার কিন্তু প্রিন্টটা আসতেছে। আবার যদি কন্ট্রোল F2 press করি তাইলে কিন্তু আমার প্রিন্ট প্রিভিউ দেখা যাচ্ছে। আবার যদি এবার দেখাবো নতুন একটা ট্রিক্স, সেটা হচ্ছে কন্ট্রোল শিফট F12।
কন্ট্রোল শিফট, আমি এটা একটু ব্যাকে নিয়ে আসি, কন্ট্রোল শিফট F12 press করলে ওইটাই আসবে, ঠিক আছে। আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত। যদি আমার টিউটোরিয়ালটা আপনাদের কাছে ভালো লাগে থাকে, আর যদি পূর্বের ভিডিওগুলো দেখে না আসে শর্টকাটে, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে শর্টকাট নামে একটা ফোল্ডার ক্রিয়েট করা আছে MS ওয়ার্ডের, ওই জায়গায় গিয়ে পূর্বের যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো কিন্তু দেখতে পারবেন। যে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের মাঝে বিতরণ করবেন ভিডিওটা, বা শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে কী হবে যে আপনার মাধ্যমে সেও কিন্তু এই কাজটা শিখে যেতে পারবে। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।